তো বাজি বলতে মনে পড়লো, এখন একটু বেরোবো, বেরিয়ে একটু আমরা জন্য এই কয়েকটা টুকটাক কিনেছি বাজি। আমার আমি এমনিতে বাজি পড়ানো তো একটুখানি খুব ভালো লাগে। আমি তো ফাটালাম, ফাটলো তো, এইভাবে ফাটতে হবে, ফাটাতে হবে। সবাইকে শুভ কালী পূজার অনেক অনেক শুভেচ্ছা আর হ্যাপি দিওয়ালি জানিয়ে আজকে এই ব্লগটা শুরু করছি। যদিও ব্লগটা যতদিনে আপনারা পাবেন ততদিনে সেগুলো সবই চলে যাবে, কিন্তু ওই শুভেচ্ছার যে বা অভি অভিনন্দন শুভেচ্ছা এইগুলোর যে রেশটা সেটা কিন্তু অনেক দিন থাকে, সেই আশা নিয়ে আর কি এই কথাগুলো বললাম। তো যাই হোক, এখন দেখছেন আগের দিন বলেছিলাম যে এটা মায়ের জন্য যখন আমি একটা কুর্তি কিনতে গেছিলাম তখন আমারও প্রাপ্তিযোগ হয়েছে। তো এই সেই প্রাপ্তিযোগ, এই এইটা একটা ড্রেস মানে ওয়ান পিস, সেটাই নিয়েছিলাম। তো সামান্য একদম সিম্পল সুতি, কিন্তু খুব পরে আরাম এরকমই। তো এখন তো আজকের দিনে তো সুতি পরাই ভালো, কারণ একটু ওই বাজি টাজি ফাটাবো। তো বাজি বলতে মনে পড়লো, এখন একটু বেরোবো, বেরিয়ে একটু আমরা বাজি কিনবো, ঠিক আছে? তো চলুন সঙ্গে থাকুন, আবার পরে আসছি। বাসনা কালীবাড়িতে আজকে হলুদ, হ্যাঁ বিশাল সুন্দর করে সাজিয়েছে।
ওখানেও পুজো, সব মায়ের মন্দির আছে তো। কালীঘাটে দেখো, তারাপীঠ যাও।
রন আজকে পুরো কি ক্যাপ্টেন আমেরিকার জুতো, ওই ফ্লাইট যাবে, আর ক্যাপ্টেন আমেরিকার টি শার্ট পরে বেরিয়েছে। ফ্লাইট না বাবা, আজকে না, অন্য সময় যাবো স্লাইডে। এই এখানে একটা খুব সুন্দর পার্ক আছে, আমি অনেকবার ভাবি ওকে নিয়ে আসবো, টাইমিংটা ম্যাচ করে না, এরপর একদিন নিয়ে আসবো, ভালো। হ্যাঁ না মা,
সাড়ে তিনশো। মোমবাতিটা কত?
এইটা একটা কিনেছি, দেখো তুমি আমি প্রচন্ড বাজিতে ভয় পাই, আমার বাজিতে ভীষণ ভয়, তাও শুধুমাত্র রনর জন্য এই কয়েকটা টুকটাক কিনেছি বাজি। আমার আমি এমনিতে বাজি পড়ানোতেও একটুখানি ভীতু, আর মনে হয় যে টাকা পুড়িয়ে দিচ্ছি, কিন্তু তাও না হলে আর আলো হবে কি করে, সেই জন্যই রনর জন্য শুধু একটু টুকটাক কয়েকটা নিয়েছি, যেটা কিনা ছাদে গিয়ে ফাটাবো আমরা। আলু পেঁয়াজ ডিম দিয়ে চাউমিন বাড়িতেই করছি, রাস্তা থেকে ঘুরে আসলাম, রাস্তা দিয়ে ঘুরে আসলাম, হাজার একটা দোকান, তাও মিস্টার দেবকে বললাম যে না বাড়িতেই গিয়ে যা হোক করবো। তো চা অনেকদিন চাউমিন, এই আলু পেঁয়াজ দিয়ে চাউমিনটা করা হয় না, তো অনেক দিন হয়ে গেছে। তাহলে বরং চাউমিনই করি, বাড়িতেই করে খাই সবচেয়ে ভালো। আর হচ্ছে গিয়ে আমরা আমি এসে ঠাকুরকে একটুখানি নিজের মতো করে পুজো দিলাম সন্ধে বেলায়, আর এরপর এই খেয়ে আমরা যাব ছাদে কি করতে, না দিওয়ালি করতে।
বাজি পোড়াতে। আচ্ছা, দিওয়ালি করতে।
মন রন কি বলছে, দিওয়ালি করতে যাবি?
হ্যাঁ হ্যাঁ, দিওয়ালি করতে। হ্যাঁ,
তো এবার আমরা ছাদে, তারপর যাব দিওয়ালি করতে, চাউমিনটা খেয়ে, ঠিক আছে? তো এই হচ্ছে এখনকার মতো আমাদের আপডেট। ছাদে ছাদে দিয়েছি সব জায়গায় অল্প অল্প করে ছড়িয়ে দিয়েছি।
এদিকে
ওদিকে
এই যে চারিদিকে মোমবাতি দেওয়া হয়েছে। এখানে একটা, এইখানে একটা দিয়ে দাও, এই যে এখানে একটা।
বাবা দিওয়ালি করবেন?
হ্যাঁ করবেন।
করব দিওয়ালি। কি করি দিওয়ালি?
হ্যাঁ হ্যাঁ
এইটা আমার খুব ভাল লাগে। এই যে এটা ছুঁড়ে মারে না, মারবো?
হ্যাঁ, মারো মারো মারো।
হ্যাঁ, এই হ্যাঁ, এরন এনে
ফাটলো? হ্যাঁ,
আর এই,
দেওয়ালে মারো, এই দেওয়ালটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে, দাঁড়াও না, দেওয়ালে হলো না তো।
আচ্ছা তাহলে নিচেই মার।
তুমি নাও, তুমি নাও, তুমি ফাটাও।
দাঁড়ান, এটা বাহাত্তর দেখি তাই হয় কিনা। এই রন সর, রন সর, দাদা তোর টাকে পড়লো। না হলো না,
দেখ হলো না, এই যে এরকম। আমি তো ফাটালাম, ফাটলো তো। কিভাবে ফাটতে হবে, ফাটাতে হবে। ওই দেখ রনু রনু রনু, আয় এদিকে এদিকে, বাবা কি চালিয়েছে দেখ। দেখো হাতে না লাগে।
না না, হাওয়াতে আগুনটা এ হয়ে যাচ্ছে।
রনু ওই যে, রনু ওই যে বাবা কি চালাচ্ছে।
কত দূরে চলে গেছে দেখো তো।
হ্যাঁ এই তো রনু সরায়, রনু সরায়, চলে এসো। হ্যাপি দিওয়ালি, চলে এসো।
হ্যাপি দিওয়ালি।
ইয়ে ইয়ে হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি। দাও। ইয়ে হ্যাপি দিওয়ালি।
হ্যাঁ রন, এই দেখ ফানুস উড়ে গেল,
রনু ফানুস
বাংলাদেশ চলে যাবে এটা।
रूठा हुआ है सियारा तू तो बदला नहीं है, मौसम जरा सा।
হাই ম্যাম হাই ম্যাম, ওই দেখো আমার ইয়ে, আমার ফানুসটা দেখো,
ওই যে
ওই যে রনু, হাই ম্যাম মারহি যাও, হাই ম্যাম মারহি যাও।
মা।
কামাখ্যা মন্দিরের মতো করেছে, কামাখ্যা মন্দিরের।
চোখটা নিচু করে দিলে তো আমাদেরকে দেখতে পাবো, করে দিলে কি করে আমাদের।
একটু টিপ পরবো, টিপ পরবো, একটু টিপ পরাবেন। প্রতিবারই আসি, এবারও আসলাম, খুব ভাল লাগলো মা শ্মশানকালীর দর্শন করে। কিন্তু অন্যান্য অন্যান্যবার তাও একটু দাঁড়ানোর সুযোগ পাই, এবছর একদম দাঁড়ানোর সুযোগই না। যেভাবে আসলে ওই মা কামাখ্যা মন্দিরে, মানে আসামের কামাখ্যা মন্দিরের আদলে করেছে, একদিক দিয়ে ঢোকা একদিক দিয়ে বার করে দিচ্ছে, দাঁড়াতে এক মুহূর্ত দিচ্ছে না। তাও কোনো মতে একটু বলেছি দাঁড়ান দাঁড়ান টিপ পরবো টিপ পরবো বলে একটু টিপ পরাতে বলেছি, টিপ পরিয়ে দিয়েছে। খুব ভালো লাগে এখানটায়, প্রত্যেক বছরই আসি। এই পুকুরটাকে খুব সুন্দর করে এখন পরিষ্কার টরিষ্কার করেছে, আলো টালো দিয়ে সাজিয়েছে না। চলুন এবার বেরোবো আমরা এখান থেকে। গুড মর্নিং। আজকে হচ্ছে গিয়ে নেক্সট ডে, মঙ্গলবার। তো হয়তো আপনারা অবাক হচ্ছেন যে কি ব্যাপার মঙ্গলবার বলছো, আবার খাবার নিয়ে সামনে বসেছো, তুমি তো মঙ্গলবার উপোস রাখো। হ্যাঁ, কিন্তু শরীর এতটাই খারাপ, হ্যাঁ ওষুধটা খেতে হবে।
ওষুধ খেতে হবে।
আমি কালকে একটা অ্যালেগ্রা খেয়েছি, সেখান থেকে মানে হয়েছে কাজ, অন্তত দুবার তিনবার খেলে তবে হয়তো গিয়ে পুরোপুরি হবে। প্রচন্ড অ্যালার্জি হয়েছে, আমার চোখ ফোক পুরো জ্বালা করছে, চুলকাচ্ছে না, মানে সারা রাত টস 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 করে জল পড়ছে। মোদ্দা কথা এই কারণেই আজকে পুজো তো দেবো, অবশ্যই পুজো দেবো, কিন্তু উপোসটা রাখছি না। বজরংবলীকে বলেছি মনে মনে, উনি জানেন সবটাই আমার শরীরের ভেতরে কন্ডিশন। তো যাই হোক, আজকে ব্রেকফাস্টে আমাদের হচ্ছে গিয়ে কচুরি। অনেকদিন পর বাইরে থেকে ব্রেকফাস্ট আসলো কচুরি। আর আজকে দুপুরের মেনুটাও একটু অন্যরকম, অন্যরকম হ্যাঁ অন্যরকম, যেটা আমাদের সাধারণত দুপুরবেলা হয় না, বিশেষ বিশেষ দিন ছাড়া, আজকে এমনি দিনেই হচ্ছে। তো যাই হোক, খেয়ে নিই এই কচুরি, তরকারি আর তার সাথে জিলেপি। এই হচ্ছে আমাদের খুব ফেভারিট একটা ব্রেকফাস্ট, তাই না? অনেকদিন পর।
যেমনটা দেখতেই পেলেন যে ব্রেকফাস্টের সময়ই কিন্তু বললাম যে আমার শরীরটা খারাপ, তো ব্রেকফাস্ট খেয়েই লেগে পড়লাম কাজে। তো আগের দিন রাত্রিবেলা আমরা শ্মশানকালী দর্শন করলাম, করে ফিরলাম, তারপর থেকেই কিন্তু আমার শরীরটা খারাপ। তো কালী পুজো উপলক্ষে মিস্টার দেব বলছি আমাকে বলছিল যে আজকে না আমার হঠাৎ করে খুব খিচুড়ি খেতে ইচ্ছা করছে। তো সাধারণত ও খেতে চায় না খিচুড়ি, এইসব থেকে একটু দূরেই থাকে, কিন্তু সেদিন ওই যে হয় না বলে না যে ক্রেভিং, তো সেই ক্রেভিং উঠেছিল যে মায়ের মাকে যে ভোগটা দেওয়া হয়, তারপর সেটা যখন প্রসাদ হয়, মানে মাকে যেটা দেওয়া হয় সেটা তো ভোগ, আমরা যখন সেটা গ্রহণ করি সেটা প্রসাদ। তো সেই প্রসাদ যদি একটু পেতাম খুব ভালো হতো। তো আমি বললাম চলো আমরা তো রাত্রিবেলা বেরোবো শ্মশানকালী দর্শন করতে, অনেক সময় অনেক জায়গায় পুজো হয়, আর আমি দেখেছি সেখানে খাওয়ায়ও, যেরকম দেখলেন আগের দিন রাত্রিবেলা আমরা যখন কালী পুজোর আগের দিন রাত্রিবেলা বেরোলাম, বেরিয়ে ওখানে আমাদের আমরা ওরকম খিচুড়ি খেয়েছিলাম এক জায়গায়। তো এইটাই এই প্রসঙ্গেই বলি, তো ভেবেছিলাম যে এটাও যদি আবার আবারও যদি কালী পুজোর দিনও এরকম পাওয়া যায়। তো যাই হোক, কালী পুজোর আগের দিন রাত্রে ঘোরা বেড়ানো, ঠাকুর দেখা, তার আগে আবার পার্টি করা, তার তারপর নানা এদিক ওদিক ঘোরা বেড়ানো, আমার কি আর এত সুখ এত আনন্দ কি আর আমার কপালে সইবে? না, অবশ্যই সইল না বেশি সুখ। সেই জন্যই কালী পুজোর রাত থেকেই পড়লাম গুরুতর অসুস্থ হয়ে। তো যাই হোক দেখুন, যেহেতু সেদিন রাত্রে আমরা কোথাওই ওই মায়ের প্রসাদ পাইনি, তাই জন্য আমি বললাম ঠিক আছে কাল সকালে আমি মানে আমরা লাঞ্চে আর কি খিচুড়ি আমি বানিয়ে দেবো, যেরকম বানায় না ভোগের খিচুড়ি যেরকম তৈরি হয় সেরকম করেই বানিয়ে দেবো, আর তার সাথে আর কি পাঁচমিশালি তরকারি যেটা হয় সেটা।
খিচুড়ি আর তরকারি করছি। শরীরটা একদম ভাল লাগছে না, কথা বলতে একদম ইচ্ছা করছে না, গলা ব্যথা করছে। এটা করে দিয়ে তারপর যাবো ওষুধ খাবো।
তো খিচুড়ি করার জন্য যখন ফুলকপিটা ভাজছিলাম তখনই দেখে বুঝতে পারছি যে একদম লাল লাল হয়ে গেছে ফুলকপি, কিন্তু কোনো গন্ধ পাচ্ছি না। সেই জন্যই মিস্টার দেবকে ডেকে আনলাম। তো বললো হ্যাঁ ভাজা তো হয়ে গেছে কিন্তু গন্ধ পাচ্ছি না। তো যাই হোক, <clears throat> মানে আমার শরীরটা এতটাই খারাপ যে আমি নাকে কোনো গন্ধ পাচ্ছি না, মুখে কোনো স্বাদ পাচ্ছি না। আজ আমি মানে এই ভিডিওটা যবে থেকে করেছি তার থেকে দুদিন মানে রীতিমতো উঠতে পারিনি। এই যে বলে না লোকে যে খুব অসুস্থ তাই এটা পাচ্ছি না, খুব অসুস্থ তাই ওটা পাচ্ছি না, ইউটিউবে বিভিন্ন চ্যানেলেই দেখি, কিন্তু সত্যি কথা বলবো যখন মানুষ সত্যি অসুস্থ থাকে না তখন তার আপডেট দেওয়ার মতো অবস্থা থাকে না। আমারও ঠিক সেটাই হয়েছিল। তো যাই হোক, সেই খিচুড়ি রাত্রেও খাওয়া হয়েছিল, সাথে একটা ডিমের অমলেট করে দিয়েছিলাম মিস্টার দেবকে।
চলে আসলাম অনেকক্ষণ পর, আর এখন
মধ্যরাত্রি, আমার অবস্থা খুব খারাপ। কাল থেকে তো অ্যালেগ্রা খেয়েছিলাম, কিন্তু অ্যালেগ্রায় কোনো কাজ হলো না, অ্যালেগ্রাটা হলো না। আজকে জ্বরও এসছে, বেশ ভালো জ্বর। এই জন্য আমি আজকে এসি রুমে শুতে পারছি না, কারণ ওদের তো, ওরা তো আর এসি ছাড়া শুতে পারবে না। আর আমি এসি বলুন ফ্যান বলুন দুটোর একটাকেও সহ্য করতে পারছি না। সেই জন্য এখন ওই ঘরটা বন্ধ করে এই ঘরে আমি একা, মানে আমাদের যে মাঝখানের ঘরটা, ওই ঘরটায় আমি একা শুচ্ছি। তবে যাই হোক, একটা জিনিস হয়েছে আমার, যেটা হচ্ছে প্রবলেমটা বলছি, চোখ থেকে ভীষণ জল পড়ছে, গলা প্রচণ্ড ব্যথা, নাকে কোনো গন্ধ, জিহ্বায় কোনো স্বাদ নেই, কিচ্ছু নেই, কোনো গন্ধ পাচ্ছি না, কোনো স্বাদ পাচ্ছি না, মানে জাস্ট কিছুই বুঝতে পারছি না, একদমই কোনো গন্ধই পাচ্ছি না, ভালো মন্দ কোনো গন্ধ নেই, স্বাদ নেই, চোখ জ্বালা করছে, তো চোখ থেকে ক্রমাগত জল পড়ছে। তো এখন আবার ওষুধ খেলাম। তো আজকে আমি এই ঘরে শোবো, কারণ ওই ঘরে এসির মধ্যে আমি শুতে পারবো না। মিস্টার দেব বলেছিল যে গায়ে চাদর দিয়ে শোবে, আমি বললাম না, আমি ফ্যান এসি একদম কোনোটা আমি সহ্য করতে পারবো না। আর আমাদের ওই ঘরে ফ্যান এসি দুটোই চলে, ফ্যান হালকা মানে এসিটা ওই মোটামুটি চব্বিশ পঁচিশে চালিয়ে আর ফ্যানটাকে চালিয়ে দেওয়া হয়, কিন্তু আমি দুটোর মধ্যে একটাও নিতে পারবো না। আমি হাতও হাত ব্যথা হয়ে গেছে, আর হাত পা প্রচণ্ড ব্যথা। তো যাই হোক, আপনারা আমাকে যারা অনেক দিন থেকে দেখছেন তারা জানেন যে আমি ভীষণভাবে পজিটিভ মানুষ, নেগেটিভিটির মধ্যেও পজিটিভিটি ঠিক খুঁজে নিই। তো আজকে এখন এখানে পজিটিভ এটাই হয়েছে, এখানে আমি শোয়াতে যে হইচইতে নিশির ডাকটা দেখলাম, খুব ভালো হয়েছে। শ্রেয়া আমাকে প্রথম দিনই রেকমেন্ড করেছিল, আগে বেরোনোর আগের থেকে বলছে যে দিদি ট্রেলারটা দেখে হেভি লাগছে, দেখবো হ্যাঁ। তা সেই জন্য আমার হয়ে উঠছিল না। তো আজকে সুন্দর করে দেখলাম টিভিতেই, এই সরি মোবাইলে দেখলাম, খুব ভালো লেগেছে। আর এখন দেখছি কাবেরী অন্তর্ধান রহস্য, হাত আবার ব্যথা হয়ে গেছে। কাবেরী অন্তর্ধান রহস্যটা দেখছি, এটা অনেক পুরনো সিনেমা, কিন্তু মানে অনেক বলতে মোটামুটি বেশ পুরনোই সিনেমা, কিন্তু সামহাও আমার দেখা হয়নি। আর সব ভালো ভালো অভিনেতা অভিনেত্রীরা রয়েছে, তাই জন্য ভাবলাম একটু দেখি। আর আমার আরেকটা জিনিস হচ্ছে কি জানেন, পায়ের তলা একদম জ্বালা করছে, মনে হচ্ছে কি কেউ লঙ্কা বাটা দিয়ে জ্বালা দিয়ে মানে লেপে দিয়ে গেছে। তো যাই হোক, এই আবার মিস্টার দেব তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার।
টিকিট মালাও মা, লটারি টিকিট মালাও,
হ্যাঁ হ্যাঁ হুম, এদিকে আয়,
লটারি টিকিট মালাও বে মালাই
নয়শো মালাও, হ্যাঁ এদিকে আয়। রনু এখন ওই ঘরে বাবার সাথে এই যে
আছে বে লটারি টিকিট মালাই।
হাই বাজে কথা বলে। তুই বল মা কেমন আছো?
মা কেমন আছো?
ভালো নেই, ভালো নেই। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, পরে আবার আসছি, ঠিক আছে? ওষুধটা খেয়েছি, এবার ভাবছি সিনেমাটা একটুখানি খানিকক্ষণের জন্য পজ দিয়ে একটু ঘুমানোর চেষ্টা করি, ঘুমালে শরীর ঠিক হয়। আজকে ভাবছি ওই কাবেরী অন্তর্ধানটা থাক, অন্য সময় দেখবো। এ জাস্ট শুরুই করেছি, নাম দেখানো জাস্ট শুরু হয়েছে, তারপর ফার্স্ট সিন হয়েছে, তার মধ্যেই মনে হলো আপনাদের একটু আপডেট দিই। আর চোখ পুরো জ্বলছে, ঠিক আছে, পরে আসছি।